হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আরও একটা নতুন ভিডিওই তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আর আজকে তোমাদের সাথে আমি চলে এসেছি, আমি যে বলেছিলাম যে একটু একটু আমি গান গাইতে পারি, খুব ভালো না, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। একটা দিদিভাই আমাকে কমেন্ট করে বলেছিল তোমার গানের অপেক্ষায় আছি, ওই জন্য আমি সেই দিদিভাইটার উদ্দেশ্যে এবং তোমাদের সকল দিদিভাইদের উদ্দেশ্যে আমি গানটা গাইছি। কেমন গানটা লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি, তোমায় দেখতে আমি পাইনি। আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি, তোমায় দেখতে আমি পাইনি। বাহির পানে চোখ মেলেছি, বাহির পানে। আজকে এইটুকুই আমি গাইলাম, পরের দিনে তোমাদেরকে আরও নিত্য নতুন গান শোনাবো। আজকে এইটুকু কেন গাইলাম কেন বলো তো? গানটা আমার মুখস্থ আছে, কিন্তু মানে প্র্যাকটিসটা নেই তো, ওই জন্যই আজকে এইটুখানি গাইলাম। আর ব্লগের মাঝে না একটু একটুই মানে গান, পুরো গানটা তোমাদেরকে যদি শোনাতে যাই অনেক বড়ই ভিডিওটা হয়ে যাবে। আমি তো ব্লগ করছি, আর এটা হচ্ছে ব্লগের মাঝেই তোমাদেরকে শোনাচ্ছি। আর দেখো কত পর্তুলিকা ফুল ফুটেছে, আর কি সুন্দর লাগছে তাই না? এত রোদের মানে জোর, জানি না গাছগুলো কতদিন থাকবে জানো তো। আর আমি এখন চলে এসেছি বিছানা ঝাড় ঝাড়তে। প্রতিদিনের মতনই বিছানাটা ঝেড়ে নিচ্ছি, ঝেড়ে নিয়ে তারপরে হচ্ছে বিছানাটা না ঝাড়লে না এত বালি, বুঝতেই পারছো ঘর দুয়ারের কাজ হচ্ছে তো, আর প্রচণ্ড মানে বালি ইয়ে। এখন আপাতত কাজটা আটকানায় আছে জানো তো, তোমাদের দাদা ভাই এর একটু কাজের চাপ আছে ওই জন্য। আর তোমাদের দাদা ভাই, তোমাদেরকে বলি, তোমাদের দাদা ভাই তো কোম্পানি থেকে তোমাদের দাদাভাইকে মুম্বাই নিয়ে গেছে। আর তোমাদেরকে আমি তোমাদের দাদাভাইকে বলেছি যে মুম্বাই যে যাচ্ছ, ফ্লাইটে করেই যাচ্ছে, মুম্বাই যে যাচ্ছ, মুম্বাই যাওয়ার জার্নিটা তুমি ভিডিওতে ভিডিও করে রাখবে, আমি হচ্ছে বন্ধুদের সাথে শেয়ার করব। আর তোমাদের দাদা ভাইয়ের এই নিয়ে দুই দুইবার ফ্লাইটে চাপা হলো, কিন্তু আমাদের একবারও চাপা হয়নি। আমাদের হেতায় হোতায় যাওয়া হয়েছে, কিন্তু মুম্বাইটা যাওয়া হয়নি। এখন আমাদের কপালে ফ্লাইটে চাপা আছে না নেই জানি না, তোমাদের দাদা ভাইয়ের কপালে ফ্লাইটের চাপা আছে, হ্যাঁ সেটাই তোমাদের সাথে আমি পরের ভিডিওতে শেয়ার করব জানো তো। আমাদের দাদাভাই বলেছে ঠিক আছে, আমি হচ্ছে দুদিন তিন দিন ধরে ওই মুম্বাই যাওয়ার আর মুম্বাইয়ের সব জিনিস, মানে ভালো ভালো জায়গা তো মুম্বাই তো ভালো জায়গা, সেইখানে সব মানে জায়গার সব ভিডিও তোমাদের সঙ্গে আমি তুলে ধরবো। হুম, আর তোমরা কমেন্টে কিন্তু জানাবে যে আমার কী বলে হাজব্যান্ডের মুম্বাই যাওয়ার ভিডিও তোমরা দেখতে চাও নাকি, তবেই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমাকে যেমন তোমরা ভালোবাসা দিচ্ছ, তেমন কিন্তু মুম্বাই যাওয়ার ভিডিওটাতেও তেমন কিন্তু ভালোবাসা দিতে হবে, হ্যাঁ, নাহলে তোমাদের দাদাভাই রাগ করবে, জানো তো। আর দেখো তোমাদের সাথে গল্প করতে করতে না বিছনাটা বাগানা হয়ে গেল। দেখো বিছনাটা সুন্দর করে বাগিয়ে নিয়ে তারপরে বাকি কাজগুলো করব। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে।
এই ভিডিওটা কালকে ছাড়ারই কথা ছিল জানো তো, কিন্তু কালকে না আমি তো দুপুরবেলা ওই বিকালবেলায় তো ভিডিও এডিট করি, আমি না দুপুরবেলায় কালকে ঘুমিয়ে পড়েছিলাম, আর ভিডিওটা এডিট করা হয়নি জানো তো, আর ভিডিওটা ওই জন্য কালকে ছাড়তে পারিনি, ওই জন্য আজকেই ভিডিওটা ছাড়ছি। আর দেখো আমি তো দরজাটা কপার দিয়েই হচ্ছে ঘরটা মুছে নিলাম, কারণ দেখতে পাচ্ছ দরজার তোলা দিয়ে কেমন সূর্যরশ্মিটা আসছে। হ্যাঁ, আর ঘরটায় প্রচুর রোদ ঢুকে, সকাল থেকেই সারাদিন রোদ থাকে জানো তো। আর এই দিক দিয়ে আমি হচ্ছে তোমাদের সাথে কিন্তু আজকে এই বাড়ির কাজকর্মই একটু টুকিটাকি শেয়ার করলাম তোমাদের সাথে। আজকে আমি এবছরে কিন্তু তোমাদের সাথে আমের আচারের রেসিপি কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয়নি, ওই জন্য তোমাদেরকে এই ব্লগের মাধ্যমেই তোমাদের সাথে কিন্তু আমি আমের আমি আমের যে আচার বানাবো সেইটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আমের আর আমার আমের আচার বানানোর রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর আমি আজকে রান্না বান্না কিচ্ছু শেয়ার করব না, কারণ অটোমেটিক আমার অনেক বড় ভিডিও হয়ে যাবে। হ্যাঁ, আর আমের আচারটা বানাবো ওইটাই আমি শেয়ার করব আজকে, ওই জন্য রান্না বান্নার ভিডিও তোমাদের সাথে শেয়ার করব না। আর দেখো আমি যা দরজার এগুলোই না একটু একটু ঝুল পড়েছে, আমি এই জন্য মুছে নিচ্ছি। তোমাদের সাথে তো অনেক দিনই বাড়ির মানে কাজকর্ম শেয়ার করা হয়নি, ওই জন্য ভাবলাম যে আজকে একটু বাড়ির কাজকর্মগুলো শেয়ার করি। আর তোমরা তো আমার বাড়ির কাজকর্ম দেখতেও তো খুব ভালোবাসো, ওই জন্য। আর দেখো সকালবেলায় আমি এখন বাসনগুলো ধুয়ে নিচ্ছি, আর এই দিক দিয়ে জামা কাপড় মেখে রেখেছি, জামা কাপড়গুলো কিন্তু কাচবো। আর আগে প্রথমে ফার্স্ট বাসনগুলো মেজে নিচ্ছি।
হাই ফ্রেন্ডস, তোমাদের সামনাসামনি চলে এলাম। আর এখন হচ্ছে এই যে পুজোটা এই সারা হলো, পুজো সেরে এবারে মুড়ি খাবো। আর
দেখো আমার ঠাকুরগুলোকে কত সুন্দর করে সাজিয়ে দিয়েছি দেখছো, আর সুন্দর করে সাজিয়ে দিয়েছি বলে কত সুন্দর লাগছে। দেখো কি মিষ্টি দেখতে লাগছে না ঠাকুরগুলোকে। আর দেখো আমাদের এখনও তো ঘরের কাজ এইটুকুই আগানো আছে। আর আমি আজকে তো বানাবো, তোমাদের সাথে তো বললাম যে আজকে আমি বানাবো আমের আচার। আর আমগুলোই তো বুঝতেই পারছো আম পাকার সময় হয়ে গেছে, আমের এত আঁটি হয়ে গেছে যে আমি কি করে বঁটি দিয়ে ছাড়াবো আমি বুঝতেই পারছি না জানো তো। দিয়ে আমি তারপরে না কি বোকামি করেছি, প্রথম আমটা আমি না ছাড়িয়ে নিয়েছি, খোলাটা ছাড়িয়ে নিয়েছি। ওই জন্য তো খোলাটা যদি ছাড়িয়ে নিই তাহলে তো আমগুলো ছাড়াতে অসুবিধা হবে, ওই জন্য আমি পরেরগুলো না সব খোলা শুদ্ধ না আমি আটিগুলোকে আগে ভালোটি করে কেটে নিচ্ছি। দিয়ে হচ্ছে আমি আটিগুলোকে ভালোটি করে কেটে নিয়ে তারপরে খোলা শুদ্ধন কেটে নিয়ে তারপরেই আমি ছাড়াবো। দেখছো কেমন আটি হয়ে গেছে।
হ্যাঁ, এরপরে তো আম পাকার মানে পাকছে গাছে বলতে গেলে, আম পাকার সময় হয়ে গেছে তো, আর ওই জন্য। আর এবছরে না আমি ভেবেছিলাম যে আমের আচার করব, কিন্তু আমার মা না আমার জন্য তিন রকমের আমের আচার করে রেখেছে, কিন্তু আনাই হয় না। তোমাদের সাথে যখন তোমাদের দাদাভাই আমার মা যে আচারগুলো করেছে, তোমাদের দাদাভাই বলেছে কাজে ওই দিক দিয়ে যখন কাজে যাবে তখন নিয়ে আসবে, আর ওই দিক দিয়ে কাজে যেতেই সময় পাই না। হ্যাঁ, তারপরে এই এথায় সেথায় যাওয়া, তোমাদের দাদাভাইয়ের কাজের সূত্রে সব এথায় সেথায় যাওয়ারই হয়ে যাচ্ছে। ওই জন্য হচ্ছে মায়ের এখন আচারগুলো মায়ের কাছেই আছে। আমি ওই জন্য বেশি কিছু না এবছরে আচার বানাইনি, আর ভাবলাম যে এই আমগুলো আছে, এই আমগুলো নষ্ট হবে, তাহলে আচারটা বানিয়েই নিই, ওই জন্য আচারটা বানিয়ে নিচ্ছি। আর আমগুলো ওই জন্য কেটে নিচ্ছি। আমগুলো তো কেটে দেখো আমি সব আমগুলো কেটে নিয়েছি। কেটে এরপরে আমি এটাতে চিনি দিয়ে তো করবো, আর চিনি দিয়ে করব, ওই জন্য হচ্ছে অল্প করে নুন দিয়েছি, বেশি নুন দিইনি। আর পুরোটা চিনিটা এক কিলো চিনি আমি এইটাই মাখাবো, মাখিয়ে আমি কুড়ি মিনিটের মতন রাখবো জানো তো। আর নুনটা প্রথমে মাখিয়ে দিচ্ছি, এরপরে আমি চিনিগুলো মাখাবো। দেখো আমি চিনিগুলো ঢেলে দিয়েছি সব। আর এই গামলাটা আমি জানো তো, এই গামলাটা আমি প্রাইজ পেয়েছিলাম এই দোলের সময়, হচ্ছে আমি শাঁখ বাজানায় ফার্স্ট হয়েছিলাম, এই গামলাটায় আমি প্রাইজ পেয়েছিলাম। আর তোমাদের সামনে তো দেখানো হয়নি, এই জন্য দেখো আম মাখানোর সময় তোমাদের সাথে আমি এই এই মানে শেয়ার করছি আর দেখিয়েও দিলাম। এই গামলাটা স্টিলের, বেশ খুব সুন্দর গামলাটা জানো। আর এই দেখো কাজেও লেগে গেল। হ্যাঁ, আর দেখো কত সুন্দর, বেশ বিরাট বড় সড়ো নয়, ছোটোখাটোর ভিতরে তো তরকারি পাতিও দেয়া যাবে, হ্যাঁ তরকারি পাতি মানে ঢালা যাবে, হ্যাঁ সবই করা যাবে জানো। এই যে আচার আচার ইয়ে করা যাবে, আর খুব সুন্দর জানো তো। আমি ওই জন্য দেখো ভালোটি করে মাখিয়ে নিচ্ছি। আর আমি হচ্ছে এতে একটা কিন্তু স্পেশাল মশলা দেবো, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। দেখো স্পেশাল মশলার ভিতরে কি কি দিয়েছি, ধনে দিয়েছি, পাঁচ ফোড়ন দিয়েছি, মৌরি দিয়েছি আর শুকনো লঙ্কা। এগুলোকে মানে খুব মানে খুব করে ভেজে নেবো না, খুব করে ভেজে নিলে তেতো হয়ে যাবে, হালকা করে ভেজে এগুলোকে আমি মিক্সিতেই কি নাহলে চাকি বেলুনে করলেই কি মানে কী বলে ইয়ে করে নেবো, গুঁড়ো করে নেবো। আর এই দিক দিয়ে আমি মশলাটা কেন ভেজে নিচ্ছি জানো তো, এই কড়াটাতেই তো করবো। মশলাটা ভেজে আমি তুলে রেখে এই কড়াটাতে আমের আচারটা আমি বসাবো। কুড়ি মিনিট আমি চাপা দিয়ে রাখার পরেও দেখছি চিনিগুলো গলেনি। তখন ভাবলাম যে না, আর তো দেরি করা যাবে না, আমি বসিয়েই দিই, অনেকটাই মানে দেরি হয়ে গেছে। আর এটা আমি তো রান্না বান্না সেরে গ্যাস মুছে তারপরেই করছি। আর দেখো আমি ভালোটি করে চিনিগুলো মানে গোটা গামলাটাতে না চিনির রস হয়ে গেছে, এরপরে তো ছাড়াতে হচ্ছে, ওই জন্য। আমি তো দেখো আমটাকে প্রথমে আমি তো একটুও জল দিইনি, ওই চিনিটা আমটা দিয়ে দিয়েছিলাম, এতেই এত জল বেরিয়েছে। আর এতে আমি হচ্ছে হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি।
আর হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়োটা দিয়ে আমি ভালোটি করে এরপরে একটু নেড়ে দিচ্ছি। আর দেখো পুরো সেই মনে হবে জল দিয়েছি, এক কোড়া জল বেরিয়ে গেছে জানো তো, চিনির যে জলটা না ওটাই। আর আমটা ধুয়েওছি না অনেকক্ষণ, যে এখন ধুয়েছি তা না, অনেকক্ষণ ধুয়েছি তারপরেও। এরপরে তো দেখো আমার প্রায় মানে আমের আচার প্রায় হয়েই এসেছে। আর আমি অল্প করে হলুদ দিয়েছিলাম আর লঙ্কা দিয়েছিলাম। আর আমার মেয়ে কী করেছে জানো, এত বদমাইশ, হ্যাঁ সেই কী করেছে, এসে আরেকটু হলুদ দিয়ে দিয়েছে। ও বলছে ও মা আমের আচারটাই তো হলুদই হয়নি। হ্যাঁ, কিন্তু যখন কমপ্লিট হলো তখন হচ্ছে বোঝা যায়নি, এখন এটা একটু বেশি ক্যামেরাটা হলুদটা লাগছে। আর আমি মশলাটা জানো তো আজকে কি বলে ওই চাকি বেলুনেই করেই হচ্ছে আমি গুঁড়ো করেছি। মিক্সিটাই ভেবেছিলাম গুঁড়ো করবো জানো তো, মিক্সিটাই কী হয়েছে কারেন্ট চলে গেছিলো যখন করছি ওই জন্য। আর ওই জন্য দেখো মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে কিছুক্ষণ ফুটবে, ভালোটি করে ফুটোতে হবে তো, কারণ সারা বছর, সারা বছর নয় মানে যদিনই ওই বেশি তো নয়, যেইটুকু হয়েছে সেইটুকু মানে যদিনই খাবো, একটু ভালো করে সংরক্ষণ না করে রাখলে থোয়া ফোয়া ফুটে যাবে, ওই জন্য দেখো আমি ভালোটি করে নেড়ে দিচ্ছি আর মশলাটা দিয়ে। আমি তো এবছরে কেমনভাবে আমের আচার বানালাম সেটা তো তোমাদের সাথে শেয়ার করলাম। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।